নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে nimnachap-এর জন্য বৃষ্টির সম্ভাবনাতে একটু পরিবর্তন এলো। তবে বিরাট যে পরিবর্তন এসেছে এমনটা বলবো না। কিছু কিছু জেলাতে, বিশেষ করে ৮টি জেলাতে রয়েছে মাঝারি, কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো, বিশেষ করে ৭টি জেলাতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, তবুও হবার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত কিছু আপনাদের দেখাবো। উত্তরবঙ্গে আবহাওয়ার ক্ষেত্রে কোনো পরিবর্তন রয়েছে কিনা, nimnachap কোথায় যাবে অবশ্যই আপনারা সেটা জেনে গেছেন। এর জন্য তামিলনাড়ু, বিশেষ করে উত্তর তামিলনাড়ু, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, রায়ালসীমা, এই তিনটে জায়গাতে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে 20 ডিসেম্বর তারিখ পর্যন্ত। তাই দক্ষিণ ভারতে বৃষ্টির দুর্যোগটা চলবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা প্রথমেই দেখার চেষ্টা করব যে আবহাওয়া দপ্তর কি বললেন একটু আগে আজকে সন্ধ্যার আপডেটে। তারপর ফিরে আসছি অনলাইন মডেল কি কি দেখাচ্ছে বা জানাচ্ছে। প্রথমেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা আপনাদের দেখাবো। আবহাওয়া দপ্তর যেটা বলতে চাইছেন, তারা বলতে চাইছেন 19 তারিখে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, অর্থাৎ আগামীকাল কোনো বৃষ্টি হবে না কলকাতা এবং রয়েছে হাওড়া, এই দুটো জেলাতে। তবে তারা যেটা বলছেন যে 21 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা আপডেট রয়েছে। অর্থাৎ 21 তারিখের দিকে বৃষ্টি হবে এবং 20 তারিখের দিকে বৃষ্টি হবে, এই দুটো দিন। 20 তারিখের দিকে দেখুন বলা হয়েছে হালকা থেকে মাঝারি, 21 তারিখে হালকা থেকে মাঝারি, সঙ্গে 21 তারিখে কুয়াশার সম্ভাবনা রয়েছে। 22 তারিখ থেকে কলকাতা, হাওড়ায় আর কোনো বৃষ্টি হবে না। এছাড়া অন্যান্য জেলা, হুগলি জেলার ক্ষেত্রেও বলা হয়েছে যে 20 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং 21 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। 21 তারিখে, 22 তারিখ থেকে কোনো বৃষ্টি হবে না। অন্যান্য জেলা উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, বিশেষ করে 20 তারিখের দিকে, এমনই পূর্বাভাস। 21 তারিখে বৃষ্টির সঙ্গে কুয়াশার সম্ভাবনা রয়েছে, 22 তারিখ থেকে আর কোনো বৃষ্টি নেই উত্তর এবং দক্ষিণ 24 পরগনায়। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এই দুটো জেলার জন্য যে আপডেট রয়েছে, 20 তারিখে হালকা মাঝারি বৃষ্টি হবে, 21 তারিখে হালকা মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে ঘন কুয়াশা কোনো কোনো অংশে আসতে পারে। 22, 23, 24 থেকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে একই আপডেট রয়েছে। অন্যদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, ঝাড়গ্রামের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে 20 তারিখে, তবে 21 তারিখে ঝাড়গ্রামে কোনো বৃষ্টি হবে না। পুরুলিয়ার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, 20 তারিখে হালকা বৃষ্টি শুধুমাত্র হবে পুরুলিয়ায়। পুরুলিয়ায় ব্যাপক বৃষ্টি, মাঝারি বৃষ্টি একদম নয়। কিন্তু 22 তারিখ থেকে 22, 23, 24, 25 আর কোনো পুরুলিয়ার দিকে বৃষ্টি নেই। অন্যদিকে বাঁকুড়া জেলার দিকে 20 তারিখে হালকা বৃষ্টি, 21 তারিখ থেকে কোনো আর বৃষ্টির পূর্বাভাস নেই। অন্যান্য জেলা পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানে হালকা বৃষ্টি হতে পারে 20 তারিখে, 21 তারিখ থেকে আর কোনো বৃষ্টি নেই। পশ্চিম বর্ধমান, এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 20 তারিখে, 21 তারিখ থেকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না।
এছাড়া অন্যান্য জেলা যেমন রয়েছে বীরভূম রয়েছে, বীরভূমের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রধানত এবং 20 তারিখে সেটা সঙ্গে কুয়াশার সম্ভাবনা রয়েছে। 21 তারিখ থেকে বৃষ্টি নেই, কিন্তু কুয়াশা চলবে। এছাড়া মুর্শিদাবাদে 20 তারিখে হালকা বৃষ্টি, 21 তারিখ থেকে কোনো বৃষ্টি নয়, কুয়াশার সম্ভাবনা রয়েছে 20 এবং 21 তারিখে। নদিয়া জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা 20 এবং 21 তারিখ দুটো দিনই রয়েছে। তাপমাত্রা এখনও 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, কোনো রকম বৃষ্টির জন্য সতর্কবার্তা নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে মূলত 20 এবং 21 তারিখ, সেটা রয়েছে দার্জিলিংয়ের দিকে, সঙ্গে ঘন কুয়াশা কোথাও কোথাও আসতে পারে এমনই সম্ভাবনা। জলপাইগুড়ির দিকে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। কালিম্পংয়ের দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা 20 এবং 21 তারিখে। অন্যান্য জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে, কিন্তু কোনো জেলাতে বৃষ্টি নেই উত্তরবঙ্গে। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হবে এবং তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। অন্যদিকে কোনো রকম সতর্কবার্তা নেই। আমরা বৃষ্টি মোড থেকে একবার দেখার চেষ্টা করব যে কোথায় কখন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যা আপডেট আমরা পাচ্ছি আগামীকাল রয়েছে 19 তারিখ। আগে দেখা গিয়েছিল যে 19 তারিখে বৃষ্টির সম্ভাবনা ছিল, কিন্তু বর্তমান আপডেট দেখাচ্ছে 19 তারিখে এখনও পর্যন্ত দুপুর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই। উড়িষ্যার কোনো কোনো অংশে বৃষ্টিটা শুরু হতে পারে। তবে আমাদের পশ্চিমবঙ্গের যে আপডেট রয়েছে মূলত সেটা 20 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা শুরু হতে চলেছে। যে জেলাগুলো অবশ্যই আপনাদের বললাম সেই জেলাগুলোর দিকেই দেখুন বৃষ্টির সম্ভাবনাটা বেশি। নিচের দিক দিয়ে বৃষ্টিটা পাস করবে এমনই সম্ভাবনা। আর ওপরের দিকের যে জেলাগুলো রয়েছে যেমন রয়েছে পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, এখানে হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত দেখা যাচ্ছে। নিচের দিকের যে জেলাগুলো রয়েছে যেমন 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বৃষ্টির সম্ভাবনা বিকাল থেকে আস্তে আস্তে বাড়বে। শুক্রবার বিকাল থেকে বৃষ্টি বাড়বে, কিন্তু শুক্রবার রাতের দিকে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার রাত থেকে 21 তারিখ দুপুর পর্যন্ত এই সময়টার মধ্যেই দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিটা হবে। বেশি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু আবহাওয়া দপ্তর বলেননি। যেটা দেখতে পাচ্ছি আমরা খড়গপুর রয়েছে, অন্যদিকে আরও সমস্ত জায়গা রয়েছে, দীঘা, মন্দারমণি রয়েছে, হলদিয়া রয়েছে, কন্টাই রয়েছে, এই সমস্ত জায়গা, নন্দীগ্রাম, এছাড়াও অন্যান্য জায়গা যেমন রয়েছে কলকাতা, জয়নগর, এছাড়া হাবড়া রয়েছে, বজবজ রয়েছে, উলুবেড়িয়া রয়েছে, সঙ্গে রয়েছে গোসাবা, এছাড়া কুমিরমারি, ঝাড়খালি, এদিকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই বৃষ্টি যেটা দেখা যাচ্ছে মূলত সেটা ঝাড়খণ্ডের একবারে দক্ষিণ প্রান্ত হয়ে হুগলি জেলা হয়ে পূর্ব বর্ধমান হয়ে এইভাবে কিন্তু সরে চলে যাচ্ছে বাংলাদেশ হয়ে। ত্রিপুরার দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেই বৃষ্টিটা 21 তারিখে হতে পারে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এইরকমই একটা পূর্বাভাস দেখা যাচ্ছে। ওপরের দিকের যে জেলাগুলো পড়ছে যেমন রয়েছে হুগলি জেলা, হুগলি জেলার ক্ষেত্রে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি চন্দননগর রয়েছে, আরামবাগ রয়েছে, এখানে একটু কোনো কোনো অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, এরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। পূর্ব বর্ধমানের দক্ষিণ দিকের জায়গাগুলো মেমারি, জামালপুর, এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। কিন্তু উত্তর দিকের জায়গা দেখুন কাটোয়া, দাঁইহাট, ভাতার, এদিকে কম বৃষ্টির সম্ভাবনা, হালকা বৃষ্টি হতে পারে। নদিয়া জেলায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে।
অন্যান্য জেলা, বাঁকুড়া জেলার দিকে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ ঝাড়খণ্ড, জামশেদপুর এলাকায় একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা, পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টির সম্ভাবনা, বীরভূম মুর্শিদাবাদে হালকা বৃষ্টির সম্ভাবনা, সেখানে তেমন কিছু হবে না, যেটা আবহাওয়া দপ্তর বলছেন, অনলাইন মডেল সেরকমই দেখাচ্ছে। তাই এখনো পর্যন্ত যেটুকু আমরা আপডেট পাচ্ছি, যে সমস্ত জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এমনই তথ্য আমরা পাচ্ছি। পূর্ব বর্ধমানে হালকা মাঝারি, দক্ষিণ দিকের জায়গাগুলো, আর নদিয়ার ক্ষেত্রে যেটা আপনাদের বললাম। 21 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, তাতে 21 তারিখ সকালের দিকে এরকম তো বৃষ্টি চলবেই, তারপর সকালের পর থেকে বৃষ্টিটা আস্তে আস্তে আরও সরবে। সরার অর্থ হচ্ছে পূর্ব দিকে বৃষ্টিটা সরবে, যার ফলে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে বৃষ্টিটা একটু বেশি হবার সম্ভাবনা রয়েছে 21 তারিখের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, মিজোরামে দেখা যাচ্ছে, এমনই পূর্বাভাস আমরা পাচ্ছি। তাই 21 তারিখ মূলত যা আপডেট পাচ্ছি আমরা, রাতের দিকে বৃষ্টিটা আস্তে আস্তে সরে চলে যাচ্ছে। আর 22 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে আর কোনো বৃষ্টি থাকছে না, এমনই তথ্য বা আপডেট আমরা পেলাম। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হবে, সেটা 20 তারিখ এবং 21 তারিখ। পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট একটা থাকবে, তার জন্য এরকম একটা পরিস্থিতি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে উল্লেখযোগ্য কিছু নয়, খুবই হালকা বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কুচবিহার এখানে বৃষ্টির সম্ভাবনা আবহাওয়া দপ্তর বলছেন হবে না, জলপাইগুড়িতে হবে না, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হবে না। দেখতে পাচ্ছেন খুব হালকা বৃষ্টি সিকিম এবং উত্তরবঙ্গের কোনো কোনো জায়গা হতে পারে, দার্জিলিং, কালিম্পং। তবে আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, কুচবিহারের দিকে দেখতে পাচ্ছি, সেরকম সম্ভাবনা 21 তারিখ শেষ রাত থেকে 22 তারিখ সকালের দিকে আমরা দেখতে পেলাম। এই পর্যন্তই আপডেট। উত্তরবঙ্গ তাপমাত্রা বাড়বে এমন পূর্বাভাস রয়েছে। তাই বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস। 22 তারিখ থেকে আবহাওয়ার উন্নতি, বৃষ্টিটা মূলত 20 তারিখ এবং 21 তারিখ হবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গে ত্রিপুরা, মিজোরাম এখানে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আর দক্ষিণ ভারতে তো বৃষ্টি চলবে, সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, উত্তর তামিলনাড়ু এই জায়গাগুলোতে। মৎস্যজীবীদের জন্য আদেশ দেওয়া হয়েছে মূলত 20 তারিখ পর্যন্ত তারা কেউ সমুদ্রে মাছ ধরতে যাবেন না। বিশেষ করে রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, তামিলনাড়ু উপকূল, এমনটাই আপডেট। অন্ধ্র উপকূল, অন্ধ্র উপকূলের দিকে 20 তারিখ পর্যন্ত যেতে নিষেধ করা হয়েছে। Thanks for watching.